তো গাইস, আজ আমি চলে এসেছি সেই ফেমাস কাঁথির এই কাবাব দোকানে, সেই তারকদার ফেমাস দোকান। আশা করি সবাই জানো তোমরা। তো বেসিক্যালি এখানে কী কী পাওয়া যায় দেখো, চিকেন টিক্কা রয়েছে, চিকেন কাবাব রয়েছে, হরিয়ালি কাবাব রয়েছে, মানে প্রচুর আইটেম রয়েছে। আর দোকানে জাস্ট ভিড়টা দেখো, মানে আমি জাস্ট 7:30 8টার দিকে গেলাম, এরকম ভিড়। আর ভেতরে তো বসার জায়গাই নেই, কোনো স্পেস নেই ভেতরে বসার। তো সেই জন্য আমি চেষ্টা করলাম যে না, বাইরেই ব্লগটা কন্টিনিউ করা যাক। সত্যি কথা বলতে অনেক শুনেছি দাদার কাছে, কিন্তু আমি হচ্ছে আজকে প্রথমবার এলাম। তো বলতে বলতে আমার খাবারও চলে এলো। তো দাদার সাথে কথা বলছিলাম যে এটা কি ওটা কি, এটা কত দাম, এটা কত দাম, জাস্ট জিজ্ঞেস করছিলাম। আর করতে সত্যি কথা বলতে কি, মানে দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। দেখো গাইস, জাস্ট ওয়াও লাগছে। আমি জানি তোমাদের জিভে জল চলে আসছে। আর সত্যি কথা বলতে কি, আমি প্রত্যেকদিন ভাবি আমি চিকেন খাবো না, চিকেন খাবো না, শুধু তোমাদের জন্যই চিকেন খেতে হয়। কেন প্রত্যেকদিন ব্লগ করার জন্য তো খেতেই হয়, কী করে বলবো বলো, না খেলে কী করে রিভিউ দেবো। তো চলো প্রথমে শসা দিয়ে শুরু করা যাক। একটু নেবু দিয়ে দিই, হ্যাঁ ভালো করে একটু নেবুটা দিয়ে তারপর যা লাগবে না গাইস, আমি মানে দেখেই মনে হচ্ছে আমার জিভে জল চলে আসছে। তো চলো ফাইনালি হচ্ছে কাবাবটা ট্রাই করা যাক, ঠিক আছে। লেগ পিস দিয়েছে, সিরিয়াসলি ও যা লাগছে না খেতে বন্ধুরা, সত্যি কথা বলছি, প্লিজ পারলে তোমরা একবার এসো, জাস্ট মানে আলাদাই লাগছে। মানে প্রাইসটা হচ্ছে একদম লিমিটেশন, কিন্তু তার সাথে যে টেস্ট পুরো আলাদাই। আর লোকেশনটা হচ্ছে খড়গপুরের পাশ থেকে এগরার দিকে যেতে ডান পাশে পড়বে। আরেকবার বলছি, খড়গপুরের পাশ থেকে এগরার দিকে যেতে ডান পাশে পড়বে, ট্রেন রাস্তার আগে। তো দেখো আমি আর খেতে পারছি না গাইস, সিরিয়াসলি। দেখো পরে পরে ভিড় বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, মানে ভিড় আর কমছে না। তো চলো এবারে প্রলয় খাচ্ছিল। প্রলয় কেমন লাগলো খেতে? প্রলয় বলছে জাস্ট ওয়াও ভাই, কী বল, প্রলয় তো পুরো শেষ করে দিয়েছে সব কিছু। গুড্ডুও বলছে জাস্ট ওয়াও লাগছে, প্রলয় তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর এই সেই দাদা যিনি বানায়, আর খুব ভালো। আর সত্যি কথা বলতে কি, মানে অ্যাকচুয়ালি তারকদার কাছে অনেক কথা শুনে, মানে তারকদা মানে অনেক নাম শুনেছিলাম, আর এই হচ্ছে সেই ফেমাস তারকদা। তো সত্যি কথা বলতে কি, মানুষটা সত্যিই খুব সাদাসিধা এবং কথা বলে খুব ভালো লাগলো। আর অনেস্টলি বলতে সত্যি, তো সত্যি কথা বলতে যে জিরো থেকে শুরু করে আজকে এই জায়গাতে এসছে না, সেটাই হচ্ছে মানে একটা বড় ব্যাপার আমাদের কাছে বা আমার কাঁথি মানুষের কাছে। আর মানে এত ভালো টেস্ট হয়েছিল, আমি পার্সেলও করে নিলাম দাদা, বুঝতে পারলে? বাসায় যে কথা বলছিলাম, দাদা এত টেস্ট হয়েছে কী ব্যাপার, কী বলতে চাও তোমার অডিয়েন্সকে? দাদা বলছে তোমরাও এসো, অনেক কম প্রাইসে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, আর ফ্রেশ খাবার দেওয়ার চেষ্টা করি, কোনো বাসি নয় বা আগের দিনের কিছু না, প্রত্যেক দিনের খাবার প্রত্যেক দিন। আর দাদা তো থাকেই না, শেষ হয়ে যায় 9টার মধ্যে, 9টা 9:30টার মধ্যে শেষ হয়ে যায়।
গেল দেবকুমার আমার ফেসবুক পেজে কমেন্ট করেছিল, অনেস্ট কমেন্ট।
তো আর একটা কথা বলি, এই হচ্ছে যে দেবকুমার দা যে আমার ফেসবুকে কমেন্ট করেছিল, তো ওনার সাথে দেখা, ওনার সাথে কী কথা হলো শোনো তোমরা।
তো আসলে দেখা হলো, ভালো লাগলো যে আমার একজন ফ্যামিলি মেম্বার, because হচ্ছে আমার ভিডিও দেখে। ভিডিও কেমন লাগে দেবকুমার দা?
খুব খুব সুন্দর। বেসিক্যালি সুমিত আমার যেগুলো আপডেট দেয় এগুলো খুবই দারুণ, বাট মানুষের কাছে এগুলো তুলে ধরার চেষ্টা করবো। গুড যারা ফুড বা যারা বিক্রি করছে বা সুন্দর করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো এই ধরনের তার কাছে বলবো, যে রিকোয়েস্ট রাখবো এটা।
আর thank you so much. R senior মানুষকে সাজেশন দিচ্ছে কীভাবে কী করবো, এ সৎভাবে চলার পথে যে গাইড করছে, এটাই চাই একজন দাদা হিসেবে গাইড করুক, এটাই চাই। আর খারাপ হলেও খারাপ বলুক, আমি এটা খারাপ হলেও খারাপ বলুক।
সুমিত যতগুলো ব্লগই করেছে বা মানুষের কাছে যেটা তুলে ধরেছে বেসিক্যালি খুব সুন্দর জিনিস। বিভিন্ন বিভিন্ন, শুধু এই জায়গা না, বিভিন্ন জায়গায়ও তুলে ধরে এবং বিভিন্ন জায়গা থেকে কল আসে সুমিতের কাছে,
Thank you.
আর অ্যাকচুয়ালি দাদা হচ্ছে একজন রিপোর্টার, আর অনেস্টলি খুব ভালো রিভিউ দিয়েছিল উনি। রিপোর্ট মানে খারাপ রিপোর্ট করতে পারতো, কিন্তু কারো ক্ষতি না হয় সেটা ভেবে উনি কিন্তু করেনি। তার জন্য thanks lot ওনার কাছে, যে কারো ক্ষতি হয় এই কথা ভেবে করেনি। একটা দোকানে খারাপ খাবার ছিল, আমি নাম বলছি না, তো কিন্তু চাইলে অনেক কিছু করতে পারতো, কিন্তু কিছু করেনি। সেটা হচ্ছে তাদের honest review. Thank you so much.
আমি ওনাকে স্টেটমেন্ট জানিয়েছিলাম, বাট আমাকে বললেন যে ক্যামেরা চেক করো, ক্যামেরা থেকে কিছু আসে না বেসিক্যালি, সেটা আমি আর কিছু বলিনি। কারো ক্ষতি হোক কখনো আমিও চাইবো।
একদম ডেফিনেটলি, আমি চাই সবাই বড় হোক, কাঁথিতে সবাই হাইলাইট হোক।
গুড গুড গুড, এক্স্যাক্টলি, একদম right. Thank you so much.
ঠিক আছে, চলো।
তো লাস্টে রেস্টুরেন্ট নামটা তোমরা দেখে নাও, তোমরাও আসতে পারো আর খেয়ে কমেন্ট করে।